বন্ধুরা, আসসালামু আলাইকুম।
ভালো লাগছে। তুমি ছেড়ে যাও, তুমি ছেড়ে যাও, ইউটিউবে ছাড়বে, তুমি ছেড়ে যাও।
শুভ বিবাহের শুভেচ্ছা। শুভেচ্ছাটা কেমন হয়েছে?
আমার তো দেখা যাচ্ছে না।
এ হচ্ছে সেই জনপ্রিয় লেখিকা, সেই দিয়ান বেহান, ওই যে বেহান ভাই, সেই বেহান ভাইয়ের আর আমার হচ্ছে মামাতো বোন, ফুফাতো বোন। তো তিনার আজকে চলে যাবে বরের বাড়ি, ভালো মন্দ খাবে। শুভ বিবাহ।
আমাদের নেন ভাই, আমরা ইউটিউবে যাবো, ইউটিউবে আমরা
আমরা অনেক খুশি তাকে এই দিনে দেখতে পেরে, তাকে পুতুলের মতো লাগছে। আর আমি কিন্তু নবকথন প্রকাশনীর বইটা কিন্তু তার সহযোগিতায় বের করা। নিলয় ভাইকে ধন্যবাদ, তাকে আমি অনেকবার ধন্যবাদ জানিয়েছি, আবারও জানালাম। তো নবকথন প্রকাশনীর পাঞ্জাবি পরে নবকথন প্রকাশনীর লেখিকার বিয়েতে বিরাট ব্যাপারে আমার সৌভাগ্য। ফুফাতো বোনের আজকে এই সুদিনে তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফুফাতো বোনের বিয়ে হচ্ছে মামাতো ভাইয়ের সাথে, সে গল্পের কাহিনীর মতো প্রায় মিলে গেল। মিসেস ইঞ্জিনিয়ার, তোমাকে অভিনন্দন।
ভাই বক্তব্য ছোট করতে হবে।
আলহামদুলিল্লাহ।